নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। বিষয় আজ সনাতনী হিন্দু জাগরণ, তারা কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী জঙ্গিদের দ্বারা হামলার কারণে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে মোমবাতি প্রজ্বলন করলেন। সে আপনাকে দেখাবো। যদি আমাদের উপস্থাপনা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সমালোচনা করবেন। কিন্তু আরেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরি, এই মৌলবাদী বা সন্ত্রাসবাদীদের যে প্রভাব এবং সেই সাথে রাজনৈতিক ক্ষেত্রে ধর্মীয় অসহিষ্ণুতা যে একটা কি বাতাবরণ তৈরি করেছে, আজ এই পথ চলতি একজন উত্তরপ্রদেশের বাসিন্দার সাথে আমি স্বল্প সময় সাক্ষাৎকার করলাম এবং দেখবেন যে ধর্মীয় কি বলবো বিভেদের যে বীজ মানুষের মগজে কিভাবে ঢুকে গেছে, সেই স্বল্প সময়ের সংলাপ আপনারা শুনুন, পুরোটা দেখুন এবং বুঝুন। দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে। কাশ্মীরের পাহেলগাঁওতে মর্মান্তিক জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ চাকদহ রথতলায় বঙ্কিম স্ট্যাচুর সামনে শ্রদ্ধা জানিয়ে প্রদীপ প্রজ্বলন চলছে।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে সম্প্রতিকালে, বিশেষ করে গত 22শে April কাশ্মীরে পাহেলগাঁওতে প্রায় 26 জন সনাতনী হিন্দু, তাদেরকে বেছে বেছে বিদেশি সহ কাশ্মীরি যে পাহেলগাঁও, সেই পাহেলগাঁওয়ে উগ্রপন্থী সন্ত্রাসবাদী জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের গুলি করে হত্যা করেছে। তার প্রতিবাদে আমরা ধিক্কার সংগঠিত করছি সারা দেশব্যাপী। সাথে সাথে আজকে আমরা এই 26 জনের প্রতি আমাদের যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি আমরা 26টি মোমবাতি প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম।
2 মাস 1 মাসের মধ্যে চাকদায় আবারও ইডি হানা, কি বলবেন?
দেখুন, আজকের দিনটি আমরা পালন করছি অন্য আঙ্গিকে, তবু যেহেতু প্রশ্ন করলেন সেহেতু উত্তর দিতে গিয়ে এটুকু বলতে পারি, ইডি হানা এটা চলবে। কারণ নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে এবং আসার পরে তিনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, मैं नहीं খাউঙ্গা কিসি কো খানে নাই দেউঙ্গা। অর্থাৎ কেউ চুরি করে বড়লোক হবে, কেউ চুরি করে খাবে, আর কেউ না খেয়ে থাকবে, এটা হতে দেওয়া যাবে না। ফলে যারা কোটি কোটি টাকা লুট করছে তাদের বাড়িতে ইডি সিবিআই হানা চলছে, চলবে।
গতকাল রাতে দুবলা অঞ্চলে তৃণমূলের ব্লক সভাপতির বাড়িতে আগুন।
এটা রাজ্য সরকারকেই ভাবতে হবে। তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতায় আছে আর সেই দলের সভাপতির বাড়িতে আগুন জ্বলছে, এটা রাজ্য সরকারকেই খুঁজে বের করতে হবে, তার পুলিশকেই খুঁজে বের করতে হবে। যারা সরকারে আছে, যারা শাসন ক্ষমতায় আছে, তাদের নিরাপত্তা নেই, তাদের বাড়ি আগুন জ্বলছে, তাহলে কোন সরকার এখানে চলছে এটা মানুষকে বুঝতে হবে।
Thank you.
একটা ছোট প্রশ্ন, একটা ছোট প্রশ্ন। আজকে প্রেস কনফারেন্স করে অগ্নিমিত্র পল বলেছেন, গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে তেহট্টে যে বিএসএফ জওয়ান কাশ্মীরে জঙ্গিদের গুলিতে মারা গেছেন, মানে সংঘর্ষে মারা গেছেন, তার জন্য পরিবারকে 10 লক্ষ টাকা সাহায্য করবেন। কিন্তু উনি প্রশ্ন তুলেছেন গতবার পাহেলগাঁওতেও ওই পাশের ব্লকেই সুদীপ বিশ্বাস সামথিং এরকম দুজন জঙ্গি, দুজন বিএসএফ জওয়ান, তারাও গুলি খেয়ে মারা গেছিল, তাদের জন্য কেন ওরকম ব্যবস্থা করা হলো না? এটা কেন পক্ষপাতিত্ব মনে হচ্ছে? অগ্নিমিত্র পল আজকে প্রেস কনফারেন্স করে বলেছে।
পক্ষপাতিত্ব করছে রাজ্য সরকার, তারা অর্থ দিচ্ছে না। সামনে নির্বাচন আছে, সে নির্বাচনকে সামনে রেখে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইছে অর্থ প্রদানের মধ্যে দিয়ে। কিন্তু সেই অর্থ ঘৃণার অর্থ, সেই অর্থ যাদেরকে দেওয়া হয়েছিল তারা আজকে গ্রহণ করেনি। রাজ্য সরকারের সেই 10 লক্ষ টাকা তারা ফেরত দিয়ে দিয়েছে। এবং বিরোধী দলনেতা পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী, যিনি ক্যাবিনেট সমতুল্য, তিনি গিয়েছিলেন ধুলিয়ানে সেই বাড়িতে এবং বলেছেন যে তিনি যে আর্থিক সাহায্য তাদের করবেন, তারা সেই সাহায্য নেবেন। এবং শুভেন্দু অধিকারী তাদের হাতে একটা বড় অঙ্কের অর্থ তাদের তুলে দিয়েছেন, তারা গ্রহণ করেছে।
তদন্ত চলছে, এখন মনে হচ্ছে কি যে রাজ্যে পালাবদলের একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
দেখুন, রাজ্যে পালাবদলের সময় অনেক আগেই হয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পরবর্তী সময়কালে যেভাবে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, নারী ধর্ষণ, চাকরি চুরি কিছু বাদ দেয়নি। ফলে এই জিনিস মানুষ কখনো দেখেনি। মানুষ দেখেছে, সাধারণ মানুষ তাদের দাবি নিয়ে লড়াই করেছে, আন্দোলন করেছে, কিন্তু এই আন্দোলন আমরা দেখতে পাইনি যে আমাদের রাজ্যের ডাক্তাররা রাস্তায় নেমে আন্দোলন করছে, আমাদের রাজ্যের অ্যাডভোকেটরা আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে। তাহলে আজকে কোন জায়গায় গেছে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা? আজকে অভয়া খুনের মধ্যে দিয়ে গোটা রাজ্যের প্রায় কোটি কোটি মানুষ নেমে প্রতিবাদ করেছে রাজ্য সরকারের এই যে আইন শৃঙ্খলা বিঘ্নিত তার প্রতিবাদে। কিন্তু এখনও কোনো সুরাহা এই সরকার করতে পারেনি, মানুষকে নিরাপত্তা দিতে পারছে না। আজকে যে যত দিন যাচ্ছে এই সরকার বেপরোয়া হচ্ছে, একটা মাসেল পাওয়ারের ওপর নির্ভর করে তারা নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে, পুলিশকে সঙ্গে নিয়ে তারা নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে। একটা সম্প্রদায়ের গুন্ডা বাহিনীকে নিয়ে তিনি নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে। আমরা বলছি নির্বাচনে গুলি শেষ কথা বলে না, কিছু মাসেল বাহিনী শেষ কথা বলে না, নির্বাচনে শেষ কথা বলে মানুষ, জনগণ। ফলে জনগণ আগামী ব্যালট বক্সে সেটা প্রমাণ করে দেবে।
শুনলেন, ধন্যবাদ। लॉकअप में आपका स्वागत है। मैं यहाँ पे अभी मिला है यूपी का ओमकार सिंह से। आप बताइए, आप क्या बोलना चाहते हैं?
ये साहब जी पाहेलगांव में ये दंगा हुआ है ये, और मेरे को बहुत अफसोस है। मैं भी इन चीज़ों से सब जुड़ा हुआ हूँ। दीदी लोग हैं या मतलब टीएमसी पार्टी जो लोग हैं, मैं चाहता हूँ या बंगाल में भी थोड़ा शांति बना के चलें और जो भी जो संथाल जी सबको दिया है इसका अपना वो करें। बांग्ला तो मैं इतना नहीं बोल पाता हूँ, बोल सकूँगा, लेकिन ये है, मैं प्रधानमंत्री से, योगी से मेरा ये कहना है जो बांग्लादेश को भी थोड़ा सा करें, आने वाले समय पे आने वाले समय पे आतंकवादियों को वो सबक सिखाएं जो एक बार आतंकवाद नाम से डरे, आतंकवाद बनने से डरे, आतंकवाद पैदा होने से डरे, उसको ऐसा करे जाए।
थोड़ा सा सबक सिखाए।
इसलिए मैं चाहता हूँ, ये अपील मेरी ये है, सारा आतंकवाद ख़त्म हो जाने चाहिए बिल्कुल भी। जब ख़त्म हो जाएगा तभी बंगाल देश भी अच्छा हो जाएगा, बहुत अच्छा तरीके से हो जाएगा।
आप तो यूपी में रहते हैं ना, तो वहाँ पे भी तो जोगी का एडमिशन चल रहा है, वहाँ भी वो कभी कभी जात पात का वो हो रहा होता है, कैसे जात पात का लिए हिंसा होता है?
वो सब जात पात का हिस्सा कुछ नहीं होता है, वो सब अपनी राजनीतिक होती है। बाकी हिंदू भाई मुस्लिम भाई बना के चलें चारा, सब कुछ अच्छा है। बाकी ऐसा कुछ नहीं है, मतलब यूपी में ऐसा कुछ होता है, जो होता है वो पाकिस्तान से होता है। पाकिस्तान क्या है, जो मुस्लिम भाई होता है वो रहता है हिंदुस्तान में, वो गाता पाकिस्तान की वो जाके, इसलिए वो दंगा चालू होता है।
कभी कभी वो तो है दलित जो है उनको भी तो उसके ऊपर भी डिस्टर्ब होता है, दलित लोगों को के लिए।
नहीं, वो डिस्टर्ब क्या है, देखिए मेन चीज़ क्या है, हम लोग हिंदुस्तान का अगर जाएगा नहीं कश्मीर में तो पाकिस्तान मर जाएगा।
जो माफी से लिए अमरनाथ जी का जो 3 मई को जो मेला चालू हो रहा है, इसलिए तो आप समझ लीजिए 40 दिन का जो मेला होता है वो 40 दिन में इतना पैदा करता है मुसलमान, वो एक साल तक खाता है, मतलब एक साल तक।
नहीं, मैं ये नहीं बोलना चाहता हूँ, मैं बोल रहा हूँ आपको वहाँ पे तो हिंदू में सब कुछ ज़्यादा ठीक ठाक चल रहा है, लेकिन दलित लोगों को कभी कभी वहाँ पे डिस्टर्ब करता है हिंदू ऊंचा बढ़ने का लोग, कैसे है?
नहीं, मैं वहाँ सब कुछ यूपी में सब ठीक ठाक चल रहा है, मतलब ऐसा कोई नहीं है कोई परेशान हो कोई हो, ऐसा कोई कहीं ऐसी दिक्कत नहीं है। सब जगह अपने शांति ही माहौल है, अपने जगह शांति हमेशा रहेगा और शांति माहौल रहेगा अपने।
ठीक है, आप देखा है और मिस्टर ओंकार सिंह यहाँ पे हमारा यहाँ पे आया था, ये जो दिखा है इसमें देख के वो यहाँ पे रुक गया था और हम हमारे साथ बात किया। देखते रहिए अक्षय प्रतुल अकपट सबके साथ सब जगह पे।
इधर घुमा दो, इधर घुमा।
জেলার পর্যাবরণ প্রমুখ আমাদের সকলের প্রিয় পার্থসারথী দেব মহাশয়, আমি পার্থদাকে মাল্যদান করবার জন্য আগ্রহ করছি।
পরে পরে।
পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্রে প্রতিদিনের মতো দেশ থেকে বিদেশ থেকে পর্যটকরা সেখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসেছিলেন, কিন্তু সেখানে ঠিক একই রকমভাবে মৌলবাদী সন্ত্রাসবাদীরা তারা প্রত্যেকটা মানুষকে হিন্দু হিসাবে চিহ্নিত করার পরে তাদেরকে নির্মমভাবে গুলি করে সেখানে হত্যা করা হয়, সেখানে তার স্ত্রী তার পুত্রর সামনে, এবং একটা বিভীষিকাময় পরিবেশ তারা তৈরি করে। সেই